ওয়ান-ইফরার বৈশ্বিক মঞ্চে প্রথম আলো এবার দুটি বিভাগে বিশ্বের সেরার স্বীকৃতি পেয়েছে। বিশ্বের ১২০টির বেশি দেশের ৩,০০০ সংবাদ প্রকাশনা প্রতিষ্ঠান ও উদ্যোক্তার প্রধান সংস্থা World Association of News Publishers এর আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন ওয়ার্ল্ড প্রিন্টার্স সামিটে বাংলাদেশের একমাত্র সংবাদ মাধ্যম হিসেবে এই স্বীকৃতি পেল প্রথম আলো।
Prothom Alo showed the true strength of the press.
এবছর সারা বিশ্বে মাত্র তিনটি বিভাগে পুরস্কার দেওয়া হয়। প্রথমবারের মতো বৈশ্বিক এই আয়োজনে অংশগ্রহণ করে প্রথমবারেই সর্বোচ্চ দুটি বিভাগে সেরার পুরস্কার লাভ করেছে প্রথম আলো।
Prothom Alo provided a platform for
বছরব্যাপী দেশের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ক্রোড়পত্রে বিজ্ঞাপনের নানামুখী সৃজনশীল কৌশল ও উদ্যোগের জন্য প্রিন্ট অ্যাডভার্টাইজিং ক্রিয়েটিভিটি বিভাগে এবং জুলাই গণঅভ্যুত্থানে সাহসী সাংবাদিকতা ও বছরব্যাপী এ সংক্রান্ত নানামুখী উদ্যোগে তরুণ পাঠকদের যুক্ততার জন্য নেক্সট জেন রিডার এঙ্গেজমেন্ট এই দুই বিভাগে প্রথম আলো সেরার পুরস্কার পেয়েছে। অন্য আরেকটি বিভাগ fusion of print and digital এ যৌথভাবে সেরার পুরস্কার পেয়েছে আয়ারল্যান্ডের the Irish mail ও মালয়েশিয়ার নিউ স্ট্রেট টাইমস। জার্মানির মিউনিখ শহরে ডিজাইন অফিসে মিউনিখ অ্যাটলাস ভেন্যুতে ৮ অক্টোবর বুধবার স্থানীয় সময় বিকেল ৫:৩০টায় এই পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার গ্রহণ করেন প্রথম আলো সম্পাদক মতিউর রহমান। পুরস্কার গ্রহণের পর তিনি বলেন, এই অর্জনের মূল কৃতিত্ব প্রথম আলোর সব সহকর্মী, শুভানুধ্যায়ী সহ সর্বোপরি সব পাঠকের।